চারটা বিসিএস এখন এই কমিশনের পাইপলাইনে আছে। আমরা তাদেরকে বলছি যে ধারাবাহিকভাবে বিসিএসগুলো শেষ করেন।
তন্নি, ওই ছেচল্লিশতম যে বিসিএস
চৌচল্লিশের ভাইবা বাকি আছে, প্রায় ছয় হাজার ক্যান্ডিডেটের ভাইবা বাকি আছে, যাদের অধিকাংশ আবার ছেচল্লিশের রিটার্ন ক্যান্ডিডেট।
তন্নি, যে ছেচল্লিশতম যে বিসিএস এর চাকরি প্রার্থীরা রয়েছে তারা পরীক্ষা পেছানোর দাবিতে কিন্তু আজকে আগারগাঁ থেকে যমুনার সামনে এসেছেন এবং সরাসরি প্রেস ব্রিফিং এ আমরা চলে যাচ্ছি।
আমরা তাদেরকে বলছি ছেচল্লিশের ভাইবাটা শেষ করে ছেচল্লিশ আমাদেরকে যেহেতু একটা উপযুক্ত সময় নোটিশটা দেন নাই, হুট করে একটা নোটিশ ধরাই দিচ্ছেন, এর মধ্যে ছেচল্লিশের পরীক্ষার্থীরাও প্রিপেয়ার্ড না পুরোপুরি, এবং এবং সাথে চৌচল্লিশেরও অনেক পরীক্ষার্থী ছেচল্লিশে পুনরায় লিখিত পরীক্ষায় আছে, তো সবার জন্য একটা বার্ডেন হয়ে যাচ্ছে। আপনারা ধারাবাহিকতা বজায় রেখে চৌচল্লিশের ভাইবাটা শেষ করেন। তো এমত অবস্থায় ওনারা আটই এপ্রিল একটা নোটিশ দেয়, সে আটই এপ্রিল একটা নোটিশ দেয়, সেখানে ষোলোই জুনের মধ্যে ওনারা বলছে ছেচল্লিশ চৌচল্লিশের সমস্ত ভাইবা শেষ করবে। তো তার আগে ওনারা যখন আটই মে আমাদের পরীক্ষার নোটিশের রেজাল্টটা দিয়ে দিছিল, তো আমরা তখন বুঝছিলাম যে না, যেহেতু ভাইবা কন্টিনিউ করবে, আটই মেতেও ভাইবা আছে, তার মানে রিটার্ন ডেটটা পিছাবে। এবং সেনাবাহিনীর মধ্যস্থতায় আমাদের ওনাদের সাথে আলোচনা হয়েছিল, ডেটটা হলো আটই এপ্রিল। এর মাঝখানে নয় এপ্রিল সন্ধ্যাবেলা পিএসসি সচিবালয় থেকে আমাদের উদ্দেশ্যে খুব আক্রমণাত্মক একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, যেটার ব্যাখ্যা জানতে গিয়ে আমরা লাঠিচার্জের শিকার হই। তারপরে সারা দেশ থেকে আজকে প্রায় হাজার খানেক, মানে এক্স্যাক্টলি সংখ্যাটা বলতে পারবো না, ওইখানে প্রায় আট নয়শোর মতো ছিল অ্যাকুরেটলি, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ক্যাম্পাস থেকে আসে পিএসসির সাথে বসতে, যে আমরা যেহেতু এই পরীক্ষার স্টেক হোল্ডার, পরীক্ষা নিয়ন্ত্রক আপনারা, পরীক্ষার্থী আমরা, আলোচনা আমাদের সাথে করে আমাদের কিভাবে সুবিধা হয় এটাও শুনতে হবে।
হাজার খানেক আরো বেশি, আরো বেশি হবে।
তো ওনারা সব পরীক্ষার ডেট পিছিয়ে দিচ্ছে, সাতচল্লিশের ডেট পিছিয়ে দিচ্ছে, চৌচল্লিশের ভাইবার রুটিন চারবার দিচ্ছে, চারবার, আটই এপ্রিল থেকে আজকে পনেরো এপ্রিল চারবার ভাইবার রুটিনে ডেট দিচ্ছে, কিন্তু ছেচল্লিশটা ওনারা কেন জানি অ্যাডজাস্ট করতে পারতেছেন না। এটার জন্য ওনারা দুইটা কথা বলতেছে, যে প্রশ্ন লিক হয়ে যেতে পারে, যে প্রশ্ন করে লাগলে প্রশ্ন করে লিক হয়ে যেতে পারে।
সবই অ্যাডজাস্ট হচ্ছে।
তাহলে এখনো এখন কি আবেদ আলী গংরা কি পিএসসি সচিবালয় আছে? মনে তো হয়। তাহলে আমরা কি প্রশ্ন লিক হয়ে যাওয়ার চিন্তা মাথায় নিয়ে পরীক্ষা দিব? আর প্রশ্ন যদি আট তারিখে পরীক্ষা না হয়ে এক মাস পরে হলে লিক হয়ে যায়, তাহলে এটার কি গ্যারান্টি আছে প্রশ্ন ছয় মে সাত মে লিক হবে না? দ্বিতীয় কথা, ওনারা বলতেছিল যে সেন্টার পায় না, জুন মাসে নাকি পরীক্ষা নিলে সেন্টার পাবে না। আপনি রুটিনটা দেখেন, আমাদের টেকনিক্যাল সাবজেক্টগুলো জুন মাসে নিচ্ছে, জুন এবং জুন মাসে লাস্ট উইক থেকে জুলাই মাসে ফার্স্ট উইক। তাহলে আপনি এখন বলেন তো এখন কিভাবে সেন্টার পেলেন?